আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে আমাদের প্ল্যানটা সাডেনই হয়েছে। তো এই যে বিকালের দিকে ভাবলাম, মানে বিকালের দিকে এগুলা আর কি বারবিকিউ করার জন্য কেনা হলো। ভাবলাম 31st night, তো রাত্রের দিকে বারবিকিউ করলে কেমন হয়, তো সেজন্য আর কি যেই ভাবা সেই কাজ। তো এই যে এখানে মাংসগুলোকে মেরিনেট করে নিচ্ছে ভাইয়া। আমরা হচ্ছে আমার বোনের বাসায় আছি, তো আমরা দুই বোন মিলে, দুই বোনের ফ্যামিলি মিলেই আর কি এগুলা করা হচ্ছে। তো এই যে বোন এখানে শসা আর টমেটো কেটে নিচ্ছিল, আর দুষ্টু বুড়ির তো কাজই শুধু দুষ্টুমি করে বেড়ানো। তো এই যে ভাইয়া এখানে মাছগুলো আমরা ভাবছিলাম যে হ্যাঁ ইলিশ মাছ দিয়ে আর কি বারবিকিউ করব, আর সাথে তো চিকেন থাকবেই, তো সেজন্য এই যে মাছগুলোকে ভাইয়া কেটে নিচ্ছিল। তো এই যে সব কিছু রেডি করার পর এখন ভাইয়া আর কি এগুলা নিয়ে আমরা বেলকনি ছাদে যেতে চেয়েছিলাম, বাট ছাদে আমাদের অনেক মানুষ থাকবে, তো সেজন্য ভাবলাম না হয় মানে বাসার ভিতরে বেলকনি যেহেতু আছে, একটু স্পেসও আছে, তো সেখানেই আমরা এটা করলে কেমন হয়। তো ডিসিশন ফাইনাল এটাই হলো যে বেলকনিতে করা হোক। আর বাহিরে আজকে মানে প্রচুর ঠান্ডা বাতাস হচ্ছিল, যেহেতু ফালাক ছোট বাচ্চা, ওকে নিয়েও যাওয়াটাও আসলে ওর ঠান্ডা লেগে যাবে প্রচুর, সেজন্য আর কি যাওয়া হয়নি। তো এই যে ভাইয়া এই যে কয়লাগুলাকে এখন ওটার ভেতরে সেট করবে। তো কিভাবে সেট করবে আমি তো ফার্স্ট টাইম এটা, আমি আগে পরে কখনোই করি নাই, দেখিও নাই, হ্যাঁ জাস্ট ছবিতে দেখছি, ভিডিওতে দেখছি এমন আর কি। এই যে ভাইয়া কয়লাগুলাকে ধাপে ধাপে আর কি সেট করছে। হ্যাঁ, প্রথমে এমন কয়লা দিয়ে নিতে হয় নিচের দিকে, তো তারপরে এই যে পাতটা বিছিয়ে দিতে হয়, তো এরপরেও কয়লা যাবে এক লেয়ার। তো ভাইয়া এগুলা অনেক বেশ কয়েকবারই করেছে, তো ভাইয়া তো এগুলা জানাই আছে, তো সেজন্য আমি তো ফার্স্ট টাইম এগুলো দেখিও নাই, তো সেজন্য আর কি আমি দেখে নিলাম, বুঝেও নিলাম। সেকেন্ড টাইম আর হয়তো বা কোনো প্রকার প্রবলেম হবে না। তো এই যে ভাইয়া কেরোসিন তেল দিয়ে নিচ্ছে, তো এই কেরোসিন তেলটা দিলে আর কি আগুন জ্বালাতে একটু সহজ হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো আগুন জ্বালানোটা আপনাদের সাথে শেয়ার করি নাই আর কি, যে যদি কোনো প্রকার রেস্ট্রিকশন এসে যায় চ্যানেলে, তো সেজন্য আর কি। তো এই যে এখন মাছগুলাকে দিয়ে দেওয়া হচ্ছে, আর এই যে এখন কিছু চিকেনও দিয়ে দেওয়া হবে, যেহেতু একটু জায়গা ফাঁকা আছে তো সেজন্য আর কি। আর এই যে চিকেনগুলোর উপর বারবার সস, তেল, মশলা এগুলো ব্রাশ করা হচ্ছে, এভাবেই করতে হয় আর কি। আপনারা তো জানেনই, যারা করেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা করেননি, যারা ফার্স্ট টাইম দেখছেন তারা অবশ্যই শিখেও নিচ্ছেন। তো এই আর কি।
তো এই যে আমি একটু আমার নিজের শখ পূরণ করে নিচ্ছি। আমি এসেছি এখানে, আমি একটু মশলা ব্রাশ করে দিচ্ছি, তারপর একটু সস, বারবিকিউ সসটা। তো ভাবলাম একটু শখটা পূরণ করি, যেহেতু লাইফে ফার্স্ট টাইম, তো সেহেতু আর কি। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she
তো এই যে ফালাকের পাপা মাত্রই আসলো, আসলে ওর তো অফিস ছিল, তো সেজন্য আর কি লেট হয়ে গিয়েছে। তারপরে আবার অফিস শেষ করে বাসায় গিয়েছিল, বাসায় গিয়ে চেঞ্জ হয়ে তারপরে এসছে। তো আর কি এই যে তখনও আমাদের আর কি সব কিছু চলছে, ভাইয়া আর ফালাকের পাপা বসে বসে গল্প করছে। তারপরে ফালাকের বাবাকে বললাম যাও তুমি একটু গিয়ে মানে একটু তেল ব্রাশ করো বা ছবি নাও। তো আমি কিছু ছবিও তুলে দিলাম, তারপরে কিছু ভিডিও ক্লিপ নিলাম। তো এই তো
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
এই যে এখানে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম, যে ভাইয়া বসেছিল, পাশে বোন বসেছিল। তো এই যে আমার ভাইও আসছে আমার বাসায়, মানে দুইজনের বাসায় আসছে ঘুরে ফিরে, ঢাকাতে ঘুরে ফিরে আবার চলে যাবে। তো এই যে দুষ্টু বুড়ি তো শুধু সস নিয়েই ব্যস্ত, সস হইলে তো আর কিছুই লাগে না। তো রুটি দিয়ে দিয়ে সস দিয়ে খাবারটা শেষ করছিল, খাইতো না কোনো কিছুই, সব কিছু নিয়েই আর কি দুষ্টুমি চলছিল। তো এই যে খাওয়া দাওয়া সেরে আমরা বের হয়ে গিয়েছি, আমরা চলে যাচ্ছি বাসার দিকে। যেহেতু ওদের বাসা থেকে আমাদের বাসা বেশ দূরেও না, তো সেজন্য আর কি হেঁটেই যাওয়া যায়, 5 মিনিটের পথ আর কি। তো এই যে আমরা বাসার দিকে চলে যাচ্ছি, যেহেতু বেজে গিয়েছিল প্রায় 11:30টার মতো, আমাদের গেটও তো বন্ধ করে দিত, সেজন্য আর কি। হ্যাঁ, ওটার ভেতরে কি আছে দেখো তো। পাপা চা খাচ্ছে। তুমি তো জানো না পাপা কি খাচ্ছে, দেখে আসো যাও।
আমি ভিতরে করছি।
দেখি দেখি।
চা না, চা না, চা এ পড়ে যাবে, চা পড়ে যাবে।
হ্যাঁ চা চা পড়ে যাবে, গরম গরম চা, গরম গরম পড়ে যাবে, পড়ে যাবে।
আমি দেখবো তো,
আরে পড়ে যাবে বাবা, নিচে পড়লে পিঁপড়া হয়ে যাবে, পড়ে ফেলে দেবে।
আমি দেখবো।
ফেলা বাবা ধরো।
দেখো।
আমরা বসে ওয়েট করছি কখন 12টা বাজবে আর আমাদের ওই যে বাজি ফুটানো দেখবো আমরা। এবার মনে হয় এই ছাদে ফুটাবে না, কোনো লোকজন দেখছি না, মানে না সেরকম কোন,
না এবার কড়াকড়ি, ফুল কড়াকড়ি। তোমার মনে করো পুলিশ সারা জায়গার মতো টহল দিয়ে বেড়াচ্ছে। সন্ধ্যের সময় সারা বাটা সিগন্যাল সারা দেশ সব বন্ধ করে দিয়েছে, সব বন্ধ হয়ে গেছে।
তাই মানে বাজি ফুটানো নিষেধ মনে হয় না।
বাজি উঠানো নিষেধ, সব কিছু নিষেধ।
ও তো এই যে গান বাজনা হচ্ছে এটাতে কিছু হবে না?
এখন মনে করো যে এটা তো অনেক ভেতরে, তো দেখা গেল অত ই করতে পারতেছে না, ঠিক আছে।
এই যে দুষ্টু বুড়ি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে বাজি ফুটানো দেখছে জানালা দিয়ে। আমাদের তো আসলে ছাদে যাওয়া এলাও না, তো সেজন্য আমরা জানালা দিয়েই দেখি। গতবারও জানালা দিয়েই দেখেছিলাম, দেখা যায় ভালোই দেখা যায়। দুষ্টু বুড়ি তো এই প্রথমবার দেখছে, ও খুবই এনজয় করছে। কোথায় উঠে গিয়েছো? পড়ে যাবা তো মা, নামো তুমি, নামো নামো, আমরা নিচে নেমে দেখবো, নামো। দেখতে পাচ্ছ? ফালাকবুড়ি এই যে খুব আনন্দ পাচ্ছে, নিচে এই যে সবাই রয়েছে, খুব হাসি পাচ্ছে মানা তোমার। আমরা অন্ধকারে বসে আছি, অন্ধকার না হলে বাহিরে তো দেখা যায় না। এই যে তাণ্ডব শুরু হয়ে গিয়েছে, তাণ্ডব।
হ্যাঁ
দুষ্টু বুড়ি খুব এনজয় করছে এবার। গতবারে তো দুষ্টু বুড়ি ঘুমিয়েছিল, এইবার অনেক মজা পাচ্ছে, শুধু দেখাচ্ছে ডেকে ডেকে তোমাদেরকে। ও বুড়ি আসতে হাস।
ওই জায়গা কি করতেছে, আগুন মাগুন জ্বালায় ওরা কি করতেছে ওরা?
ওখানে অনেক আগে থেকে কাজ করছে ওরা। বেশি ভালো লাগে যে উপরের উঠায়, কি বাজি বলো এটাকে, কি জানো আমার মনে আসছে না ওর নাম।
ওই দেখো, ওই যে, তুমি একটু মুখটা হয় এর মধ্যে মুখ দিও না।
ফালাক সামনের বার আরো বোঝা শিখে যাবে। এখনই তাই খুব চিৎকার চেঁচামেচি দিচ্ছে আনন্দে, বাজি ফুটানো দেখছে।
ওরে বাবা বাবা, এই দেখো বাবা, ওই দেখো, ওই ওয়াও, কি হচ্ছে বাবা? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওয়াও, ওয়াও, বলো ওয়াও, ওয়াও, এই দেখো, এই দেখো, এই দেখো, ওয়াও, শুধু রাস্তার মধ্যে ওয়াও, দেখো কি অবস্থা। 12টা বেজে গেছে।
হ্যাঁ, বেজে গেছে,
এই হ্যাপি নিউ ইয়ার,
12টায় 1 বাজে।
বাবা।